তুমি কি জানো এই পৃথিবীতে যত বড় বড় হিরো আছে তারা সবাই একদিন সাইড হিরো ছিল। তারপর তারা কাজের ছেলে থেকে শুরু করে থালা বাসন মাজতে মাজতে রাজ সিংহাসনে বসেছে। তুমি বিশ্বাস করো রাজকন্যা, এই চন্দ্র সূর্য সাক্ষী রেখে আমি কথা দিচ্ছি, আমি আজীবন এই বৃক্ষতলে শুয়ে থাকবো। দেবদাস যেমন পারুর জন্য বৃক্ষের নিচে শুয়ে শুয়ে মরে পড়েছিল, আমার জীবন আমি শেষ করে দেব, তবু আমি তোমাকে একটা কথাই বলে যাব, আমি তোমাকে ভালোবাসি রাজকন্যা, তুমি আমাকে ছেড়ে যেও না। এই বৃক্ষতল হবে আমার শেষ ঠিকানা, সেখানে আমার লাশ মরে পচে গলে যাবে, তবু আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আরে রুকসানা, তুমি কখন এলে? কেমন আছো তুমি? বসো, তুমি আগে আসবে আমাকে বলবে না?
কেন আগে আসলে কি হইতো?
না মানে তোমার এমনি আর কি বললাম।
তাহলে লাভ হইল কি?
না লাভ ঠিকই বলেছো, কি আর লাভ হলো। তারপরে আমি যদি জানতে পারতাম যে তুমি এখানে আসবে তাহলে পর আমার ভালো লাগতো, তাই না?
আপনি তো চাপা বাস, খালি চাপা মারেন। আমি আইলিকার ভালো লাগে। এখন তো আপনি বিদেশি নায়িকার লয়ে ব্যস্ত আছেন, তার লয়ে মজা আছেন।
হ্যাঁ, তা তো একটু মজা থাকতেই হয়। একটা বার শুধু তুমি চিন্তা করে দেখো রুকসানা, তারা আমাকে কত ভালোবাসে। এই মানিক চাঁদের টানে বিদেশ থেকে এক জোড়া বিদেশি নায়িকা এই গ্রামের মাটিতে চলে এসেছে, এটা কি কম কথা বলো?
না না, এটা তো বিরাট কথা।
তাহলেই বোঝো তারা আমাকে কত ভালোবাসে। আর তোমরা, আমি তোমাদেরকে ভালোবাসি, কিন্তু তোমরা আমাকে ভালোবাসো না, কোনো মূল্য দাও না। তোমার ওই নায়ক হিরো রতন কুমার কি সেই এলেম আছে যে তার টানে বিদেশ থেকে একজোড়া বিদেশি নায়িকা এই গ্রামের মাটিতে চলে আসবে?
না না, তার তো এলেম নাই, সে তো শুধু অভিনয় পারে। অভিনয় পারলে কি এটা পারতে হয়?
রুকসানা, তুমি মনে হয় আমাকে একটু ইনসাল্ট করলে।
এটা কি?
না মানে ইনসাল্ট মানে, ইনসাল্ট মানে হচ্ছে তোমার, তুমি বুঝবে না, এটা একটা ইংরেজি বিদেশি শব্দ।
কিন্তু আপনি তো আমার মিছা কথা কইছেন, হেরা তো বিদেশি নায়িকা না।
আমি তোমাকে মিথ্যা কথা বলেছি রুকসানা? কে বলেছে তারা বিদেশি না? অবশ্যই তারা বিদেশি।
তাহলে তারা যে বাংলা কথা কয়,
হায় কপাল, দুর্ভাগ্য তোমার রুকসানা, তুমি কিচ্ছু বোঝো না। বিদেশিদের সিস্টেম কি তুমি জানো? একজন বিদেশি সে সব ভাষা জানে, বাংলা, ইংরাজি, উর্দু, ফার্সি, হিন্দি সব কিছু জানে। যদি সে সমস্ত ভাষা না জানে তাহলে তাদের দেশের রাজা তাদেরকে লাথি মেরে দেশ থেকে বের করে দেয়।
আপনি কি তাগরে দল বানাবেন নাকি?
হ্যাঁ, করতেও পারি, আবার নাও পারি, কারণ এই বিদেশি দুইজন নায়িকা এই বাংলার মাটিতে গ্রামের অন্ধকারে পড়ে থাকবে কিনা তা তো আমি জানি না। কিন্তু আমি এই মানিক চাঁদ, এই গ্রামের ছেলে, গ্রামের টানে, গ্রামের ভালোবাসায়, যাত্রার টানে এই গ্রামে পড়ে আছি।
তা অবশ্য ঠিক, আমরা আছি না।
তুমি কোনো চিন্তা করো না রুকসানা, আমি তোমাকে ছাড়া কাউকে নায়িকা হিসাবে নেব না, কারণ তুমি হচ্ছে আমার জুটি।
জুটি?
জুটি? আপনার লাগে আমার কি জুটি? আপনি তো ভালো নায়ক না, সাইড হিরো।
রুকসানা, তুমি কি বলছো? তুমি কি জানো এই পৃথিবীতে যত বড় বড় হিরো আছে তারা সবাই একদিন সাইড হিরো ছিল, তারপর তারা কাজের ছেলে থেকে শুরু করে থালা বাসন মাজতে মাজতে রাজ সিংহাসনে বসেছে। রুকসানা, আবার তুমি আমাকে ইনসাল্ট করে চলে গেলে। রাজকন্যা।